সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার পর থেকে নানা চাঞ্চল্যকর সব তথ্য সামনে আসছে। হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগে শিলাস্তি রহমান নামের এক নারীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তিনি খুনের মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহিনের বান্ধবী। তার নিয়মিত যাতায়াত ছিল শাহিনের বাগান বাড়িতে। সেখানে তারা একান্ত সময় কাটাতেন। তবে শুধু তিনি নন, এই বাংলোতে নাকি ঢাকায় ছবির একাধিক নায়িকারাও আসা যাওয়া ছিল, এমনটাই দাবি গ্রামবাসীর। এখন প্রশ্ন উঠছে, কোন কোন নায়িকা ওই বাগান বাড়িতে যেতেন? জানাচ্ছেন শাহাদাত রিফাত।
আমার বাবার হত্যার বিচার চাই আমি। আপনার এই বিষয়ে আমার সহযোগিতা করবেন।
ঢাকায় দীর্ঘ তিন মাস ধরে এমপি আনারকে খুনের পরিকল্পনা করা হয়। পরে ভারতে নিয়ে খুন করা হয় ঝিনাইদহ চার আসনের সরকার দলীয় এমপি আনোয়ারুল আজিম আনারকে। তাকে হত্যা করতে বিভিন্ন সরঞ্জাম কেনা হয় কলকাতার নিউ মার্কেট থেকে। আনারকে হত্যার পর লাশ টুকরো টুকরো করে হাড় থেকে মাংস আলাদা করা হয়, মাংসে হলুদ মিশিয়ে লাগেজে ভরা হয়। এরপর শরীরের এসব অংশ কোথায় ফেলা হয় তা এখনো জানা যায়নি। এমন সব লোমহর্ষক তথ্য পুলিশকে দিয়েছেন গ্রেফতার হওয়া আমানুল্লাহ ওরফে শিমুল। এদিকে নৃশংস এই হত্যাকাণ্ডের পর বেশ আলোচনায় আখতারুজ্জামান শাহিনের বান্ধবী শিলাস্তি রহমান, যিনি সরাসরি এই কিলিং মিশনে অংশগ্রহণ করেছেন বলে জানিয়েছে পুলিশ। গোয়েন্দাদের ধারণা, হত্যার আগে এমপি আনারের সঙ্গেও বিশেষ সময় কাটিয়েছেন তিনি। মূলত হত্যার মাস্টারমাইন্ড যুক্তরাষ্ট্রের নাগরিক আখতারুজ্জামান শাহিন দেশে আসলে প্রায় ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার নিজের বিলাসবহুল বাংলোতে পার্টির আয়োজন করতেন। সাতাশ বিঘা জমির উপর নির্মিত শাহিনের আলিশান ওই বাংলোতে আছে সুইমিং পুল, খেলার মাঠ সহ জিমের ব্যবস্থা। জানা যায় ওই বাংলোতেই আসা যাওয়া ছিল শাহিনের বন্ধু আনোয়ারুল আজিম আনারের। সেখানেই দুজনের একান্ত আলাপ হতো। শুধু তিনি না, মাঝে মধ্যে গাড়ি নিয়ে বাংলোতে অজ্ঞাত লোকজন আসা যাওয়া করতে দেখেছে গ্রামবাসী। এই তালিকায় রয়েছে ঢাকাই ছবির একাধিক নায়িকাও, এমনটাই বলছে গ্রামবাসী ও প্রত্যক্ষদর্শীরা। এরপরেই প্রশ্ন উঠেছে, কোন কোন নায়িকা ওই বাগান বাড়িতে যেতেন। স্থানীয়রা জানান, দশ বছর আগে শাহিন এলাঙ্গি গ্রামে গড়ে তোলেন বিশাল এই বাংলো বাড়ি,
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
যেখানে প্রবেশ করার জন্য রয়েছে মাত্র একটি রাস্তা। বাড়িটির চারিদিকে কাঁটাতারে বেড়া দিয়ে ঘেরা, চারপাশে ঝোপঝাড়, রয়েছে অসংখ্য সিসি ক্যামেরা, বিদেশি কুকুর, অনেক কর্মচারী, দামি আসবাব দিয়ে সাজানো ভেতরের সব কক্ষ। যুক্তরাষ্ট্র থেকে এলে প্রায় শাহিন থাকতেন এই বাংলোতে। মাঝে মধ্যে গাড়িতে করে আসা যাওয়া করতেন বাংলা সিনেমার বেশ কয়েকজন নায়িকা, যেখানে নিজস্ব বাবুর্চি দিয়ে রান্না করে চলতো খাওয়া দাওয়া। এমপি আনার হত্যাকাণ্ডের পর থেকে এই বাংলোটিতে এখন আর কেউ নেই।
নাম প্রকাশে অনিচ্ছুক এলাঙ্গি গ্রামের এক বাসিন্দা জানান, আখতারুজ্জামান শাহীনের এই বাংলোটির ভেতরে কি হয় তারা ঠিক বলতে পারবেন না। শুধু মাঝে মধ্যে দেখতেন গাড়ি করে লোকজন আসা যাওয়া করেন, গাড়ির মধ্যে কারা থাকতেন তাদের দেখা যেত না। তবে কেউ কেউ বলছেন এখানে একাধিকবার বাংলা চলচ্চিত্রের নায়িকাদের যাতায়াত করতে দেখেছেন তারা, কিন্তু কোন নায়িকাদের আসতে দেখেছেন এমন প্রশ্নে তারা জানান, বিভিন্ন সময় বাংলোতে একাধিক নায়িকা আসতেন, এটা তারা দেখেছেন, নাম বলে বিপদে পড়তে চান না। শুধু তাই নয়, কোটচাঁদপুরের মানুষ শাহীনের অপকর্মের নানা বিষয়ে মুখ খুলতে শুরু করেছে। এতদিন মানুষ তার নির্যাতন সহ্য করেছে। দেড় বছর আগে কোটচাঁদপুরের দুটি হত্যাকাণ্ডের সঙ্গে এই শাহীন জড়িত বলে ভুক্তভোগীরা অভিযোগ করেন। এলাকাবাসী বলছেন, বাগানবাড়িতে বিভিন্ন সময় নামি দামি অনেক লোক আসা যাওয়া করেন। রাতে সেখানে মদের আড্ডা আর সুন্দরী নারীদের নিয়ে আমোদ প্রমোদ করা হতো। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যার মামলায় গ্রেপ্তার তিন আসামির প্রত্যেককে আট দিন করে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি।
সো দর্শক শ্রোতা, ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন, যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।